সকালবেলা তাড়াহুড়োর সময় মাত্র একটা কাঁচা আলু দিয়ে পুরো পরিবারের জন্য তৈরি করুন, ততটাই হেলদি এবং চটপটা, ভীষণ মজাদার। এই রেসিপিটা একবার তৈরি করে দেখবেন, বাড়ির বাচ্চারাও পর্যন্ত চেটে পুটে খাবে।
নমস্কার বন্ধুরা, মিঠু'স ওভেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে।
আজকের recipe তৈরি করার জন্য এখানে নিয়েছি একটা বড় সাইজের আলু। আলুটা খোসা ছাড়িয়ে জলের মধ্যে রেখে দিয়েছিলাম, তাহলে আর দেখবেন একদম কালো হবে না। এখন আমরা আলুটা কেটে নেব। আর আলু কিন্তু একদম ছোট ছোট টুকরো করে কাটতে হবে। এখানে আমি একটা বড় সাইজের আলু নিয়েছি, যদি আপনারা বেশি করে তৈরি করতে চান তাহলে দুটো আলু নেবেন। রোজ রোজ সকালবেলা জলখাবার বানানো কিন্তু ভীষণ বড় একটা কাজ, আর একঘেয়ে রুটি সবজি খেতে কারোরই ভালো লাগে না। তাই মাঝে মধ্যে এই ধরনের রেসিপিগুলো আপনারা যদি ট্রাই করেন তাহলে দেখবেন বাড়ির প্রত্যেকেই কিন্তু ভীষণ মজা করে খাবে। আর এটা এতটাই হেলদি হয় এবং সফট, নরম তুলতুলে, আপনারা সকালে তৈরি করে কিন্তু সন্ধ্যাবেলা টিফিনেও খেতে পারবেন। এখানে দেখুন পুরো আলুটা আমাদের কাটা হয়ে গেছে। এখন আমরা জল সমেত একটা বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে আলুগুলো তুলে নেব। তারপর আলুগুলো কিন্তু দু তিনবার ধুয়ে নিতে হবে। আলুর মধ্যে খুব বেশি স্টার্চ থাকে, তাই আমরা ভালোভাবে ধুয়ে নেব। এখানে দেখুন বন্ধুরা, আলুগুলো খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপর আমরা নিয়ে নেব মিক্সির ছোট জার। যেহেতু একটা আলু নিয়েছি, আলুগুলো সব জারের মধ্যে দিয়ে দেব। আপনারা যদি দুটো আলু দিয়ে করেন সেই ক্ষেত্রে কিন্তু বড় জার নেবেন। এখন এর মধ্যে দিয়ে দেব টক দই। তাই টক দইটা আমি নিয়েছি হাফ কাপ পরিমাণে। টক দই দেওয়ার পর খুব ভালোভাবে পেস্ট করে নিতে হবে। যদি মনে হয় একটু জল দেওয়ার দরকার তাহলে কিন্তু অল্প জল দেবেন। এখানে দেখুন বন্ধুরা, আলু ভালোভাবে পেস্ট করা হয়ে গেছে, আর একটুও কিন্তু কালো হয়নি, আর কালো হবেও না। আলুটা পেস্ট করার জন্য হাফ কাপের থেকে হাফ জল দিয়েছি। অতিরিক্ত জল দিয়ে আবার এর থেকে বেশি পাতলা করতে যাবেন না। এখানে আমি একটা মিক্সিং বোলের মধ্যে ঢেলে নিয়েছি। আর দেখুন একদম স্মুথ হয়েছে কিন্তু, এর মধ্যে ছোটোখাটো কোনো টুকরো নেই। আর যদি একটু একটু থেকে থাকে তাতেও কোনো অসুবিধে হবে না। এরপর নিয়ে নিলাম হাফ কাপ সুজি। হাফ কাপ টক দই দিয়েছি, তাই হাফ কাপ সুজি নিয়ে নিলাম। সুজিটা দিয়ে দিলাম এর মধ্যে। এখন আমরা খুব ভালোভাবে মিশিয়ে নেব আলুর সাথে।
এখানে আমি একটা আলু, হাফ কাপ টক দই আর হাফ কাপের থেকেও হাফ জল দিয়েছি। এটা কিন্তু একদম আমাদের পারফেক্ট হবে, তাই আপনারা মাপগুলো একটু খেয়াল রাখবেন। এখানে দেখুন খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। সুজিটা ভালোভাবে ফোলার জন্য পাঁচ মিনিটের মতো আমরা ঢেকে রেখে দেব। পাঁচ মিনিট হয়ে গেছে, এখন আমরা চেক করে নেব। এখানে দেখুন বন্ধুরা, সুজিটা কিন্তু খুব ভালোভাবে ফুলে গেছে। এখন আমরা একটু ফেটিয়ে নেব। আর সুজিটা কিন্তু একদম সফট হয়েছে আর একটুও কিন্তু কালো হয়নি, সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। এর মধ্যে এখন দিয়ে দিতে হবে হাফ ইঞ্চি আদা, গ্রেট করে দেবেন, বেটে দিলে ভাল লাগবে না। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এখন এই আদা নুন সুজির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এর মধ্যে কিন্তু আমরা কোনো মশলা দেব না, মশলা আমরা পরে ইউজ করব, আর সেটাও হবে চটপটা। সুজির ব্যাটার আমাদের একদম কিন্তু পারফেক্ট আছে, তাই আপনারাও এইভাবে তৈরি করবেন। বেশি করে তৈরি করতে চাইলে সুজিটা আরও বাড়িয়ে দেবেন। আজকের রেসিপিটা আমরা একটা ঝাঁঝরি থালার মধ্যে তৈরি করব। তার মধ্যে দেখুন হালকা করে একটু ঘি বা তেল ব্রাশ করে নিতে হবে। আপনাদের ঘরে এরকম ঝাঁঝরি থালা না থাকলে এমনি প্লেটের মধ্যে বা থালার মধ্যেও তৈরি করতে পারেন। এরপর কড়াইয়ের মধ্যে এক গ্লাস মতো জল দিয়ে দেব। তারপর একটা স্ট্যান্ড বসিয়ে দিতে হবে। এখন এই স্ট্যান্ডের ওপরে ঝাঁঝরি থালাটা বসিয়ে দেব আর গ্যাসের ফ্লেমটাকে লো আঁচে করে রাখতে হবে। এরপর সুজির ব্যাটারের মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে ইনো ফ্রুট সল্ট। আপনারা যদি ইনো দিতে না চান তাহলে খাবার সোডা অল্প করে দিয়ে দেবেন। এরপর খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন খুব ভালোভাবেই মেশানো হয়ে গেছে। এতে করে আমাদের আজকের জলখাবারটা কিন্তু ভীষণ স্পঞ্জি হবে এবং সফট হবে। এরপর আমরা ঝাঁঝরি থালার মধ্যে ছোট ছোট বড়ার মতো করে দিয়ে দেব। এটা কিন্তু ফুলে একটু বড় হবে, তাই একটু ফাঁকা রেখে রেখে দিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেম একদম লো আঁচে করে দেবেন বন্ধুরা, না হলে কিন্তু হাতে ভাপ লাগতে পারে। আপনারা চাইলে চামচ দিয়েও দিতে পারেন। এখানে দেখুন বন্ধুরা, পুরো ঝাঁঝরি থালার মধ্যে দিয়ে দিয়েছি। এরপর ওপর থেকে ঢেকে দিতে হবে আর গ্যাসের ফ্লেম বাড়িয়ে রেখে মাত্র দু মিনিট আমরা ভাপিয়ে নেব। দু মিনিট পর ঢাকনাটা তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আর আপনারা ওপর থেকেও বুঝতে পারছেন কালারটাও চেঞ্জ হয়ে গেছে। আর এগুলো দেখুন কত বড় বড় হয়ে গেছে। হাত দিয়ে একটু চেক করে নিচ্ছি, দেখুন ড্রাই হয়ে গেছে পুরো। এবার টুথপিক দিয়ে বা একটা চাকু দিয়ে চেক করে নেবেন। টুথপিকের মধ্যে কিন্তু একটুও লেগে নেই দেখুন বন্ধুরা। এখন আমরা ঝাঁঝরি থালাটা নামিয়ে নেব। তারপর একটু ঠান্ডা করে নিতে হবে।
এখন আমরা একটা প্লেট বসিয়ে দেব, দিয়ে বাকিগুলো এর মধ্যে দিয়ে দেব, তাহলে ফটাফট হয়ে যাবে। আপনারা যদি একবারেই করতে চান তাহলে দুটো প্লেট হাতের কাছে রাখবেন, একটার মধ্যে তেল মাখিয়ে বসিয়ে দেবেন, পরেরটাতেও তেল মাখিয়ে ঠিক এভাবেই কিন্তু দিতে হবে। আর চামচ দিয়ে দিতেও কিন্তু খুব সুবিধে হচ্ছে। হাতে যদি ভাপ লাগে তাই আপনারা চামচ দিয়ে দেবেন। দেখুন প্লেটের মধ্যে দেওয়া হয়ে গেল। একইভাবেই ঢেকে দেব আমরা মাত্র দু মিনিটের জন্যই। দু মিনিট বাদে দেখুন হয়ে গেছে। এখন আমরা নাবিয়ে নিয়ে ঠান্ডা করে নেব। আবার একটু চেক করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন বন্ধুরা, ঠান্ডা হবার পর তুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা চাকু দিয়েও তুলতে হবে না, হাত দিয়ে কিন্তু খুব সুন্দরভাবেই উঠে যায়। আর আপনারা যদি এই ঝাঁঝরি থালার মধ্যেই দিতে চান তাহলে ঝাঁঝরি থালাটা একটা পরিষ্কার কাপড় দিয়ে মুছে নেবেন।
এখানে দেখুন বন্ধুরা, সবকটা কত সুন্দরভাবে তুলে নিয়েছি আর কতটা সফট হয়েছে। আপনারা এইভাবে সকালে তৈরি করে বিকেলেও খেতে পারবেন আর খুব ভালো লাগবে। এখন আমরা একটা প্লেটের মধ্যে তুলে নেব। এইভাবে তৈরি করার পর আপনারা চাইলে শুধু টমেটো সস দিয়েও কিন্তু খেতে পারবেন। যারা তেল মশলা একেবারেই পছন্দ করেন না তারা কিন্তু এইভাবেই খেতে পারবেন আর খুবই ভালো লাগবে। তবে আমরা একটু চটপটাভাবে তৈরি করব, তার জন্য গ্যাসের উপরে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে সর্ষের তেল। সর্ষের তেলটা খুব ভালোভাবে গরম হবার পর হাফ টি স্পুন চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। এটা কিন্তু ঘরের তৈরি। এখন আমরা তেলের মধ্যে সবগুলো দিয়ে দেব। আপনারা চাইলে আলাদা করে রেখে দিতে পারেন শুধু খাওয়ার জন্য। বন্ধুরা, যারা এখনও পর্যন্ত একটা লাইক বা কমেন্ট করেননি অবশ্যই করে দেবেন। আপনাদের একটা লাইক কমেন্ট আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে। এখন এগুলোকে আমরা তেলের মধ্যে হালকা করে একটু ভেজে নেব। আর চটপটা টেস্ট দেওয়ার জন্য দিয়ে দেব ম্যাগি মশলা। এক চামচ পরিমাণে দেবেন, খুব বেশি কিন্তু আবার দেওয়ার দরকার নেই। আর ম্যাগি মশলা যদি আপনারা না দিতে চান তাহলে পাওভাজি মশলা দিতে পারেন। পাওভাজি মশলা যদি আপনাদের ঘরে না থাকে তাহলে ভাজা জিরের গুঁড়ো অল্প করে দেবেন আর একটু গরম মশলা দেবেন, তাতেও কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। দেখুন ম্যাগি মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে দিয়েছি।
এইভাবে ভাজার পর মশলার একটা হালকা কোটিং পড়বে আর খেতেও খুব ভালো লাগবে। এরপর দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন সাদা তিল। তারপর ধনে পাতা দিয়ে দিচ্ছি একটু বেশি করে। সাদা তিল যদি না দিতে চান তাহলে স্কিপ করে দেবেন। এখন সব কিছু দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে আমরা ভেজে নেব। খুব বেশি ভাজার দরকার নেই, মশলাগুলো ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। আর এটা খেতে এতটাই টেস্ট হয় বন্ধুরা, কি বলবো, আপনারা যদি না তৈরি করেন তাহলে কিন্তু বুঝতেই পারবেন না। আপনারা কিন্তু এই হেলদি জলখাবারটা মাত্র দশ মিনিটের মধ্যেই তৈরি করে নিতে পারবেন। এখন আমরা ফ্রাই প্যানটা ধরে একটু উল্টে পাল্টে নাড়িয়ে দেব। তারপর এর মধ্যে দিয়ে দেব লেবুর রস। তবে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে, না হলে কিন্তু তিতো হয়ে যাবে। এখানে আমি এক চামচ পরিমাণে লেবুর রস দিলাম। এরপর খুব ভালোভাবে নাড়িয়ে দিতে হবে। আজকের আমাদের হেলদি টেস্টি সুস্বাদু জলখাবার একদম রেডি হয়ে গেছে বন্ধুরা সার্ভ করার জন্য। তাহলে আর দেরি না করে ঝটপট বানিয়ে ফেলুন আর সবাইকে চমকে দিন। সকালবেলা তাড়াহুড়োর সময় এই জলখাবারটা কিন্তু আপনারা অনায়াসেই বানিয়ে নিতে পারবেন আর সকলে ভীষণ পছন্দ করবে। বাচ্চারা এমনিতেই ম্যাগি খেতে তো ভীষণ ভালোবাসে, আর ম্যাগি মশলা দিয়ে এইভাবে তৈরি করে দিলে দেখবেন বাচ্চারাও চেটে পুটে খাবে। দেখুন কতটা সফট হয়েছে। টুথপিকটা দিয়ে তোলার সময় আপনারা বুঝে গেছেন। তাহলে আর দেরি না করে ঝটপট বানিয়ে ফেলুন।
আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.